হ্যাঁ, তো এই যে এখানে আমাদের শব্দটা ছিল আনতুম তোমরা, যেখানে আনতুম তোমরা, তাহলে এই ছয়টা আমরা শিখতে হবে।
আনতুম ইয়া। কিন্তু স্যার প্রথমটা স্যার অ জবর অ, কাফ জবর কা, অকা।
একটু দেখেন যে হুয়া হুম আনতা আনতুম আনা নাহানু, এগুলো হচ্ছে আমাদের প্রোনাউন। হুয়া হলো সে, হুম অর্থ তারা, আনতা তুমি, আনতুম তোমরা, আনা আমি, নাহানু আমরা। তাহলে এখানে হ্যাঁ
স্যার, এই যে এখানে যে কা, এটা কি কা আলা না ফা আলা শিখছে বা তারা করেছে?
কোনটা?
তো ওইটা প্রথমে ওইটা কি ওই যে দেখলাম যে কাপের মতো কালা ফা আলা, এটা কি আহ ফা আলা হবে না কালা হবে?
কোনটা? ও আচ্ছা, সরি সরি, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এটা আসলে হবে ফালা, ওই টাইপিং মিস্টেক আর কি, ফার কাফ তো আর কি পাশাপাশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই জন্য একটু হয়ে যায় আর কি। এই যে ফালা, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ যিনি এই বলটা ধরে দিয়েছেন। আসলে এক হাতে টাইপ করি তো,
আর আমি দিয়া স্যার।
বা আলা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ তাহলে ফালা, ফালু, ফালতা, ফালতু, ফালতু, ফালনা, এটা হলো অতীতকাল। আর ভবিষ্যৎ হচ্ছে বা বর্তমান হচ্ছে ইয়াফ আলু, ইয়াফ আলু না, তাফ আলু, তাফ আলু না, আফালু, না ফালু। এটা হয়তো আমি এক সময় আপনাদের একটা ক্লাসে এটাকে মুখস্থ করার জন্য দিয়ে দিব, সবাই এই সূত্রটা মুখস্থ করতে হবে, তখনই আপনারা এটা দেখে দেখে এগুলি বানাতে পারবেন, আবাদা থেকে এগুলি কিভাবে হলো। তো আমরা আবার ক্লাসের লেসনে চলে যাই। হ্যাঁ, ওলা আনতুম আবিদুনা মা আবুদ, আমি এটা নিয়ে কথা বলতেছিলাম যে আবিদুনাটা কোত্থেকে আসছে। আবিদুনাটা আসছে আবিদুন থেকে। আবিদুন হচ্ছে এই আবাদার একটা বিশেষ্য পদ, বিশেষ্য পদের ছিল আপনার আবিদুন, কিন্তু এটা যখন প্লুরাল হবে তখন হয়ে যাবে ওয়াও নুন যুক্ত হবে, আবিদুনা, আবিদুনা। এই দেখেন এটা আর এটা এখন মিলে গেছে, এই যে আবিদুনা, ঠিক আছে, বুঝতে পারছেন সবাই? তাহলে এই আবাদা থেকে কিন্তু আসছে আবিদুনা, এটা আমাদের এখানে ব্যবহার হয়েছে, এটা ব্যবহার হচ্ছে, এটা ব্যবহার হয়েছে, এটা ব্যবহার হয়েছে, এবং উপরে আনতুম, এই চারটা, এই চার থেকে আমাদের ব্যবহার হয়েছে। ওলা আনতুম আবিদুনা মা আবুদ, আবুদ তো আমরা আগে দেখলাম, আবুদ হচ্ছে আমি ইবাদত করি, আবুদু আর না আবুদু হচ্ছে আমরা ইবাদত করি, আর তা আবুদু হচ্ছে তোমরা ইবাদত করো, না তুমি ইবাদত করো, আর তা আবুদু না তোমরা ইবাদত করো। আসেন এখন আমরা আসি যে এখানে আনতুম থেকে হুয়া হুম আনতা আনতুম আনা নাহনু, এটি একটু আগে চার্টে আমি দেখাইছি। আর এখানে লা অর্থ না, আনতুম অর্থ তোমরা, ও অর্থ এবং, ঠিক আছে। পরবর্তী স্লাইডে দেখেছিলাম যে যে আবেদন ছিল, এটা থেকে আবেদন কিভাবে হলো আমি আপনাদেরকে বানিয়ে গেলাম যে এই যে উনা যুক্ত হয়ে এটা বহুবচন হয়ে গেছে, আবেদন থেকে আবেদুনা। আবার কখনো কখনো হবে আবেদিনা। কেন আবেদুনা হবে, কেন আবেদিনা হবে, এটা আমরা দেখব। দেখেন একটা শব্দ থেকে কতগুলি শব্দ আসতেছে। মা অর্থ যা, না, যার, কি ইত্যাদি হইতে পারে। একটু আগে আমরা দেখছি আবুদু শব্দটা, আফআলু থেকে আসছে যে আবুতু, এটা আমরা আগে দেখানো হয়ে গেছে। হ্যাঁ, ওলা আনা আবিতুম আবাতুম, এই যে আনা, আনা অর্থ আমি, এটা কোথা থেকে আসছে? এই ছয়টা শব্দ যখন আমরা শিখে নেবো, হুয়া হুম আনতা আনতুম আনা নাহানু, তাহলে এইগুলি আমরা যেখানে ব্যবহার হবে সেগুলি আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ। তাহলে ওলা ওয়া এবং লা অর্থ না, আনা অর্থ আমি, আবেদুন এই যে ইবাদতকারী, এই শব্দটা এই ফর্মেও কিন্তু ছিল। এই যে আমি আপনাকে এখানে দেখিয়েছিলাম আবেদুন, একবার ব্যবহৃতেছে সিঙ্গুলার হিসাবে, আবার ব্যবহৃতেছে প্লুরাল হিসাবে। এই যে এই শব্দটা ব্যবহৃত হয়েছে এখানে আবেদুন অর্থাৎ ইবাদতকারী, ইবাদতকারী এই অর্থ হচ্ছে এটা, ইবাদতকারীগণ। বুঝতে পারলেন? এটা হলো সিঙ্গুলার, এটা হচ্ছে প্লুরাল। আর সিঙ্গুলার থেকে প্লুরাল হতে আমাদের উনা যুক্ত হয়েছে। তাহলে আবেদুন এটা ব্যবহার হয়েছে এবং আবেদুন ওটা ব্যবহার হয়েছে। মা আবাত্তুম, এই আবাত্তুমটা কোথেকে আসছে? এখান থেকে কে বলতে পারবেন? কিন্তু যদি এক দুই তিন চার পাঁচ ছয় সাত এভাবে আমরা গণনা করি, তাহলে এই শব্দটা আমাদের এই চার্টের কত নম্বর শব্দ? কেউ কি একটু রেসপন্স করবেন? এই যে
লাস্ট অন, লাস্ট অন।
আবাত্তুম, তোমরা ইবাদত করলে বা করো, হ্যাঁ আবাত্তুম, যে এই যে আবাদা আবাদু আবাত্তা আবাত্তুম, এই যে এটা হচ্ছে ওইটা, বুঝছেন?
আবার তো হ্যাঁ, তোমরা ইবাদত করলে।
আবাত্তুম। আর এখানে আপনার এই যে শ্রুতি মধুরতার জন্য এই দালের সুকুনটা বাদ দিয়ে এখানে গিয়ে আপনার সাদ্দা হয়েছে বা আপনার তারজিত হয়েছে আবাত্তুম। ঠিক আছে, এটা এটা কিন্তু একই শব্দ, আবাত্তুম আর আবাত্তুম একই। আর গ্রামারের কারণে আপনার এই সুকুনটা যখন উঠে যাবে তখন তারপরের শব্দ একটা তারজিত হবে। এটা হচ্ছে আপনার উচ্চারণের নিয়ম, ঠিক আছে? এই জন্য এটা এই ফর্মে আসছে। অ্যাকচুয়ালি এটা ছিল কি, এখানে সুকুন, এখানে ছিল পেশ, আর এটা হচ্ছে হচ্ছে তোমরা ইবাদত করলে বা করবে না, হ্যাঁ এটা হচ্ছে পাস্ট টেন্স, তোমরা ইবাদত করেছো। এই অর্থটা আসছে এখান থেকে। তাহলে ওয়া এবং লা না আনা আমি, আবেদুন ইবাদতকারী, মা যার, আবাত্তুম তোমরা ইবাদত করলে বা করছো, আমি ইবাদতকারী নই, তোমরা যার ইবাদত করছো। ঠিক আছে, এটা অর্থ দাঁড়াচ্ছে এই ওয়া এবং লা না আনা এবং আনা হচ্ছে আমি, এই যে আনা হচ্ছে এখান থেকে হুয়া হুম আনতা আনতুম আনা নাহনু, এটার পাঁচ নম্বর ফর্মটা হচ্ছে মা অর্থ আমরা আগে শিখে নিয়েছি। ওয়ালা আনতুম আবিদুনা মা আবু, এই দেখেন আনতুম এখানে আবারও আসছে, ওয়ালা তো কয়েকবারই আসছে। এটাই হচ্ছে কোরআনের সবচেয়ে সহজতা, যে একই শব্দ বারবার আসছে, যে জন্য আমরা অল্প শব্দ শিখে অনেক অর্থ বুঝতে পারি। আবেদন আগে আসছে মা আবাত্তুম, আবেদুনা মা আবুদু, আবুদু মানে আমি ইবাদত করি, আবেদনা, আবেদনা অর্থাৎ ইবাদতকারী, যেটা ওই চার্টে ছিল এইটা আবেদনা, আর এটা ছিল আবাত্তুম, আবাত্তুম হচ্ছে আবুদু, এই আবুদু। বলা এবং না আনতুম তোমরা, আবেদনা ইবাদতকারী, মা যার আবুদু ইবাদত করি আমি, যার ইবাদত করি আমি, তার ইবাদত করি তোমরা নও। তাহলে এখানে আবাদা আবেদনা, আবেদন থেকে আসছে আবেদনা প্লুরাল সিঙ্গুলার। ঠিক তদ্রূপ মুসলিমুন মুসলিমুনা, মুসলিমুন এই যে একটু আগে বলছিলাম যে এর সাথে আমরা ও যুক্ত করলেই প্লুরাল হয়ে যায়। মুসলিমুন মুসলিমুনা, এই শব্দ তো সবারই পরিচিত, তাই না? মুসলিমুন মুসলিমুনা, হ্যাঁ হ্যাঁ, মুসলিমুন হচ্ছে সিঙ্গুলার, মুসলিমুনা হচ্ছে প্লুরাল।
হ্যাঁ, মুসলিম মুসলিমের শব্দ, হ্যাঁ।
তো আমাদের ক্লাস প্রায় শেষ পর্যায়ে, এই শেষ বাক্যটা আমরা করতেছি লাকুম দিনুকুম ওয়ালিয়াদিন। লা অর্থ আমরা আগে করছি জন্য, কুম অর্থ তোমাদের, দিনুকুম দিন, তোমাদের দিন, অলিয়া দিন, ওয়া এবং লি জন্য, ইয়া অর্থ আমার, দিনই আমার দিন। এগুলাকে যদি আমরা একটু ভেঙে দেখাই তাহলে এটা হবে এমন যে আমরা পড়ছিলাম আগে হুয়া হুম আনতা আনতুম আনা নাহানু, এগুলির যদি অবজেক্টিভ ফর্ম দেখতে চাই তাহলে এটা হবে হু হুম কা কুম ইয়ে না, এই যে হু হুম কা কুম ইয়ে না, দিনুহু তার দিন, দিনু হুম তাদের দিন, দিনু কা তোমার দিন, দিনু কুম তোমাদের দিন, দিনই আমার দিন, দিনু না আমাদের দিন।
ঠিক এভাবে আসছে লা অর্থ জন্য, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লি আমার জন্য, লানা আমাদের জন্য। এই যে লি আসছে কিন্তু এখানে, এখানে হবে লামের লি। এই খেয়াল করবেন যে আমরা যখন শব্দ তালিকা দিচ্ছি ওখানে কিন্তু লা এবং লি মানে দুইটার অর্থে আমরা জন্য হিসাবে ব্যবহার করছি। প্রত্যেকটার ক্ষেত্রে হবে লা, শুধু ইয়ের ক্ষেত্রে হয়ে যাবে লি, লাম জের লি। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, লা হচ্ছে জন্য, কুম হচ্ছে তোমার, দিন হচ্ছে দিন বা ধর্ম, কুম হচ্ছে তোমাদের, ওয়া এবং ইয়া আমার, লি হচ্ছে জন্য এবং আমার জন্য, দিন আমাদের দিন। এখানে দিনের নিটা যে আসছে, এই নিটা আসছে আসলে ইয়ার পরিবর্তে একটা জের বসছে। এটা একটা গ্রামারের বিষয়, এটা আমরা পরে হয়তো জানবো। তো এই দিনই মানে হচ্ছে আমার দিন, অলিয়া আমার জন্য। সকল ধর্ম সমানে কথা বলার কিন্তু সুযোগ কোনোভাবেই নেই। আর দাওয়াতের কাজ আমরা বন্ধ করলে কিন্তু আমাদের এই দিন চলমান থাকবে না, স্থবির হয়ে যাবে। নবী কখনোই এই ওহী বন্ধ করেন নাই এবং আপোষ প্রস্তাবেও না। বললাম এই যে দেখেন, প্রথম শব্দ ছিল ইয়া বা ইয়া আইয়ুহা, অর্থ হে উহে। কাফিরুনা, এটা আসছে কাফির থেকে, কাফিরগণ বা অবিশ্বাসীগণ। লা না, আবুদু আসছে আবাদত থেকে, অর্থাৎ আমি ইবাদত করি বা করব। মা যা কি যে, ওই যে একটা ক্লু বলছিলাম, মা জানো কি, মা অর্থ হবে যা, না এবং কি। তোমরা, আংতুম তোমরা, আবেদন হচ্ছে আবেদন থেকে, অর্থাৎ ইবাদতকারী হচ্ছে এখানে, আর এখানে ইবাদতকারী গণ, এই আবেদন অর্থ হচ্ছে এটা। আনা আমি, আবেদন অর্থাৎ ইবাদতকারী, যেটা আমরা আগে অর্থ পড়েছি, জন্য এখানে অর্থটা আনা হয়নি। তো আবাদতুম, তোমরা ইবাদত করেছ, আর এটার মূল শব্দ হচ্ছে আবাদা। দেখেন এক দুই তিন, এই তিনটা শব্দই আসছে আমার আবাদা থেকে। আর আলটিমেটলি এই যে আবেদুনা, এটা আসছে আবাদা থেকে। আচ্ছা, তারপরে যে কুম, কুম হচ্ছে আন্তার অবজেক্টিভ ফর্ম। দিনই, দিনের মূল ফর্ম হচ্ছে দিনুন। দিনুন অর্থ দিন, ধর্ম বা জীবন ব্যবস্থা।
ইয়া না, এই আনা থেকে আসছে ইয়া। আনা অর্থ আমি, আর ইয়া অর্থ আমার অথবা আমাকে, কুম অর্থ তোমাকে অথবা তোমার, আনতা অর্থ তুমি। এই চারটা আমরা হয়তো পরে পড়বো, এই মুহূর্তে যেহেতু এইগুলা এসে গেছে এই জন্য এটা পাশাপাশি দিয়ে দিলাম। কুম আনতা থেকে আসছে।
এগুলো মোটামুটি সোজা কথা মুখস্থ করে ফেলতে হবে নাকি স্যার?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু মুখস্থ করতে হবে। তো এই ক্লাসে শুধু আপনারা এই দশটা শব্দ মুখস্থ করবেন, একুশ থেকে এই ত্রিশ পর্যন্ত।
এই ও এই দুই পেজে।
হ্যাঁ, এই দুই পিসের দশটা।
হ্যাঁ।
এবং মুখস্থ করার জন্য আমি একটা ক্লু সবসময় বলি যে সালাতের আগে দু মিনিট, পরে দু মিনিট, এভাবে যদি পাঁচ ওয়াক্ত সালাতে পাঁচবার দোকানে দশবার দেখেন তাহলে, হ্যাঁ তাহলে হয়তো আপনার একদিনেই দশটা মুখস্থ হয়ে যেতে পারে।
এই মুখস্থ করার ইয়ে।
আর আমরা আগে বলছিলাম যে একটা মানুষের মুখস্থ করার ক্ষমতা হচ্ছে প্রতিদিনে পনেরোটা শব্দ, আর সাত দিনে সাত পনেরো একশো পাঁচটা শব্দ। আর আমরা এখানে এক সপ্তাহে মাত্র বিশটা শব্দ মুখস্থ করতে দিই, তার মানে পাঁচ ভাগের এক ভাগ। আশা করি আপনারা সবাই এগুলি মুখস্থ করতে পারবেন। আর এই তিনটা ক্লাসের পরে একটা পরীক্ষা নেওয়ার কথা ছিল এবং পরীক্ষা অবশ্যই হবে। আর পরীক্ষার আহ, আগে আমরা রোল নম্বর আপনাদেরকে প্রোভাইড করে দেব। আর যারা এখনো ওই ফর্ম ফিল আপ করেন নাই রোল নম্বর দেওয়ার জন্য, তারাও পরীক্ষা দিতে পারবেন। তারা হচ্ছে মোবাইল নাম্বার ইউজ করবেন রোল নম্বরের জায়গায়, তাহলে আমরা আপনাদের স্কোর করবো। আর এখানে আমরা প্রথম দশ জনকে বিশেষভাবে পুরস্কৃত করবো। কাজে পুরস্কারের যেন প্রতিযোগিতামূলক হয়, আপনারা একটু কষ্ট করে পড়বেন। এবং এই চার্টগুলো থেকে আসবে, যে চার্টে যেসব শব্দ আছে এইসব শব্দ এবং কিছু গ্রামার যে টুকটাক আছে এগুলো থেকে আসবে, আর বাইরে কিছু আসবে না। আর আমার যে লেকচার আছে এর থেকে আসবে। তাহলে আর এই তিনটা, এটার নেক্সট ক্লাস হচ্ছে আপনার শনিবারে রাত দশটা বিশে আমরা হয়তো বসবো।
কখন?
একটু মনোযোগ দিয়ে শুনেন যে এই পৃথিবীতে আমরা এমন কোনো কিছু পড়ি যেটা আমরা বুঝি না বা না বুঝে পড়ি, না বুঝে পড়ি কোন বিষয়টা। এই যে দশ টাকার একটা ডেইলি পত্রিকা, এটার একটা নিউজ কিন্তু আমরা না বুঝে পড়ি না, অথচ আল্লাহর এই মহান অমোঘ বাণী আমরা না বুঝে দিনের পর দিন, মাসের পর মাস পড়ে যাচ্ছি। তা আমি তো মনে করি যে আমাদের দেশে আলেমরা থেকে মুক্তি পাবেন না, কারণ ওয়াজ মাহফিলে কিন্তু এই ধরনের কথাবার্তা হয় না। এবং আপনি যদি মসজিদে যান, যদি সার্ভে করেন যে সূরা ফাতিহা কার কার শুদ্ধ হয়, আমি মনে হয় যে পঁচানব্বই জনেরই শুদ্ধ হবে না। এবং এই দুটোই খুব জঘন্য আমাদের জন্য। ইসলামের মধ্যে দাখিল থাকা, পালন করা এবং সঠিক দিনে থাকার জন্য এই শুদ্ধ করে কোরআন পাঠ করা এবং কোরআনটা নিজের ভাষায় বোঝাটা খুবই জরুরি। এবং এই ব্যাপারে যদি ওয়াজ করে তাহলে হয়তো তাদের চাকরি থাকবে না, এই ভাই হয়তো ইমামরা বলতে পারে না। কারণ দেখা যাচ্ছে যদি বলা হয় যে শুদ্ধ করে যদি উচ্চারণ না হয়, ভুল হলে পাপ হবে, তখন দেখবেন পরের দিন কেউ নামাজ পড়তে আসবে না। তা আমি আমার অডিয়েন্সদেরকে এটা বলতে চাই যে আপনাদের যাদের এরকম অবস্থা আছে যদি বলেন তাহলে আমরা হয়তো আলাদা শুদ্ধ করে কোরআন পড়ার একটা ব্যবস্থা নিতে পারি। আর কোরআন পড়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই শুদ্ধ করাটা খুবই জরুরি, এবং আপনি যদি না পারেন চেষ্টায় থাকতে হবে। যদি চেষ্টায় না থাকেন তাহলে অবশ্যই পাপের ভাগী হয়ে যাবেন। আর যদি চেষ্টায় থাকেন তাহলে আল্লাহ হয়তো মাফ করতে পারে যে আপনি চেষ্টা করতেছেন বা আমি চেষ্টা করতেছি। কিন্তু চেষ্টাবিহীন অবস্থায় যদি আমরা মৃত্যুকে বরণ করি তাহলে আমাদের এই পাপগুলি কেউ মোচন করতে পারবে না। আচ্ছা, আর এই যে বর্তমান শেষ জামানায় পৌঁছে গেছি বলেই আমরা বুঝতে পারি, কারণ এই যে বিভিন্ন ধরনের ফেতনা, কিছুদিন আগে যে ধর্ষণের কাহিনীটা ঘটলো, এটা কিভাবে মানুষের পক্ষে সম্ভব কল্পনা করা যায়? এরপরে কি শেষ জামানা আসে না বলে আপনি আমি বিশ্বাস করব? আচ্ছা, এই শেষ জামানায় ইমান আমল টিকায় রাখা বা জান্নাত পাওয়ার আশা করা খুবই কঠিন, কিন্তু আমরা আশা করি করব। অবশ্যই আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন, করবেন। আর হাদিসে আসছে যে আহ এই ইলমের ছাত্র বা জ্ঞান অন্বেষণকারী ছাত্ররা হচ্ছে শহীদের মর্যাদা পায়। আমরা যদি এরকম একটা কোর্সে লেগে থাকি, অন্তত ছাত্র হিসাবে আল্লাহর কাছে পরিচিতি দিয়ে শহীদের মর্যাদা পাইতে পারি, তাহলে হয়তো আমাদের অনেক কিছু সহজ হয়ে যেতে পারে। আপনারা যারা আছেন এবং যারা নাই তাদেরকে এসব কোর্সে, আমার কোর্সে আসতে হবে এমন না, আরো যেখানে ভালো ভালো কোর্স আছে ইসলামের উপর, দ্বীনের উপর, আপনারা এসব কোর্সে লেগে থাকেন, অন্তত আল্লাহর কাছে এই জবাবটা দিতে পারেন যে হ্যাঁ, আমরা আল্লাহ কিন্তু শহীদের মর্যাদার জন্য আমরা এই কাজ করছি, সবসময় লেগেছিলাম এবং তোমাকে ভয় পাইতাম, এই জন্যই আমরা এভাবে থাকতাম।